আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজ আপনাদের মাঝে আমি এমন একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি যেটা আমার জীবনের প্রথম ঘটতে যাচ্ছে। সেই ভিডিওটা আজ আপনাদের মাঝে শেয়ার করব। আজ আমার বিদেশের প্রথম যাত্রা। আজ বিমান ভ্রমণ করব Dhaka to Delhi, Delhi to Dammam. তো এই সময়টার মধ্যে আসলে যা কিছু থাকবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাড়ি থেকে বের হয়েছি মাকে সাথে নিয়ে, আমার একটা ভাইরা বেটা তাকে সাথে নিয়ে, দুজনকে সাথে নিয়ে বের হয়েছি। আমার মা আছে আমার সাথে, মা আমাকে এগিয়ে দিতে যাচ্ছে এয়ারপোর্ট পর্যন্ত। আমাদের বাস স্ট্যান্ড থেকে বাসে করে উঠে চলে আসলাম ভাঙা। ভিডিওতে এখন দেখা যাচ্ছে যেটা দেখতেছেন এটা আমাদের ভাঙার ফোর লেন সড়ক, মহাসড়ক। ফোর লেন মহাসড়ক ধরে আস্তে আস্তে আমরা এগিয়ে যাব ঢাকার দিকে। ঢাকার দিকে এগিয়ে যাব এবং রাস্তার চারিপাশের সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্যগুলো উপভোগ করব। আরও থাকবে সামনে পদ্মা সেতু, পদ্মা সেতুর ভিডিও, যেটা আসলে সত্যি আমাদের জন্য অনেক বড় পাওয়া, আমাদের দক্ষিণবঙ্গের মানুষের জন্য অনেক বড় কিছু, যেটা পেয়ে আমাদের ঢাকা যাত্রা অনেক সহজ হয়েছে। ঢাকা থেকে আমাদের বাড়িতে ফিরতে বা বাড়ি থেকে ঢাকা যেতে আমাদের আগের তুলনায় এখন খুব অল্প সময় লাগে। আগে অনেক জার্নি পোহাইতে হতো, অনেক দুর্বেগ পোহাইতে হতো, সেটা এখন আর নেই। তো আমরা দুপাশের দৃশ্য দেখতে দেখতে চলে এসেছি পদ্মা সেতুর টোল প্লাজার কাছে। টোল প্লাজার কাছে এসে আমাদের বাস দাঁড়িয়ে পড়লো। এখন পদ্মা সেতুর টোল পরিশোধ করে বাস সেতুর উপর দিয়ে ঢাকার দিকে এগিয়ে চলবে। তো টোল পরিবেশন করে গাড়ি এখন সেতুর দিকে উঠতেছে, সেতুর উপরিভাগে উঠতেছে এবং দুপাশের দৃশ্যগুলো দেখুন, আসলে হৃদয় কেড়ে নেওয়ার মতো দৃশ্য, সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য। আরও এসেছি ভোরবেলা, ভোরবেলা যেটাতে আরও দারুণ লাগছে, দুপাশের পরিবেশটা, আবহাওয়াটা আরও সুন্দর লাগছে, যেটা আসলে হৃদয় কেড়ে নেওয়ার মতো। আস্তে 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 গাড়ি পদ্মা সেতুর উপরিভাগে উঠে যাচ্ছে। এখান থেকে পদ্মা নদীও দৃষ্টিগোচর হচ্ছে এবং পদ্মা নদীর মোহনীয় দৃশ্যগুলো আসলে ক্যামেরায় ধরা দিচ্ছে। যদিও এখনও নদীর বুকে পানি নেই, এখন বর্ষাকাল না, বর্ষাকাল হইলে পদ্মা নদী টইটুম্বুর থাকে, দেখতেও ভালো লাগে, খুব দারুণ লাগে। তো পানি না থাকার কারণে নদীটা সংকীর্ণ হয়ে এসেছে। তো আপনারা দেখতেছেন পদ্মা সেতু এবং তার দুপাশের দৃশ্য, মনোরম দৃশ্য, এবং দেখতেছেন পদ্মা নদী। পদ্মা নদী এখন দৃষ্টিগোচর হচ্ছে। নদীটা আগেই বলেছি আসলে শুকনো মৌসুম থাকার কারণে নদীটা আসলে দুপাশে সংকীর্ণ হয়ে গেছে। তারপর যতটুকু যা দেখা যাচ্ছে ভালোই লাগছে, মনোরম দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর আমাদের পদ্মা নদী, পদ্মা ব্রিজ, যেটা আসলে যে কারো কাছে ভালো লাগবে, যে কারো হৃদয় কেড়ে নেওয়ার মতো যথেষ্ট হবে। তো আশা করি আপনারা সবাই উপভোগ করছেন। আমাদের বাসটি পদ্মার বুক, পদ্মা নদীর বুক ছেড়ে সামনে এগিয়ে চলছে। এগিয়ে যেতে যেতে ইতিমধ্যে আমরা ঢাকা অতিক্রম করে আমাদের এয়ারপোর্টে এসে পৌঁছে গেছি। এয়ারপোর্ট পৌঁছে এয়ারপোর্টের মধ্যে ঢুকে গেছে অলরেডি। এখানে এসে খানিকটা সময় বিরতি নিলাম, যদিও আমার ফ্লাইট ছিল দুপুরে একটা পনেরো মিনিটে এবং একটা পনেরো মিনিটে আমার এয়ারক্রাফট ঢাকা থেকে দিল্লির উদ্দেশ্যে ছেড়ে যেত। তো তার অনেক আগেই আমরা এসেছি বিমানবন্দরে, দু ঘন্টা আগে বিমানবন্দরে এসেছি। বিমানবন্দরে এসে একদম সময় মতো বিমান এন্ট্রি নেওয়ার জন্য সামনে এগিয়ে যাচ্ছি। সিকিউরিটিদেরকে সকল ডকুমেন্টস, পাসপোর্ট সবগুলো চেক করে আমাদের ভিতরে ঢোকার অনুমতি দিল এবং ভিতরে এই মুহূর্তে ঢুকতেছি। ঢুকে লাগেজ বেল্টে যে মালগুলা যা কিছু ছিল সব মেশিনে দিয়ে স্ক্যান করে স্ক্যান করার প্রস্তুতি নিতেছি মেশিনে দেওয়ার জন্য। আসলে সব কিছু প্রস্তুতি নিচ্ছি। ইতিমধ্যে মেশিনে আমার লাগেজ বেল্ট, আমার যা কিছু ছিল আসবাবপত্র তা সবগুলোই আসলে স্ক্যানিং মেশিনের উপরে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এখন আমরা সোজা বিমানবন্দরের ভিতরটা ধরে আমাদের যে এয়ারলাইন্সের কাউন্টার সেই দিকে এগিয়ে যাব। তো নতুন অবস্থা আসলে ভিতরটা আসলে তো জানা নেই। তো ভিতরে যারা সিকিউরিটির কাজে নিয়োজিত আছে তাদের থেকে জিজ্ঞাসা করে আমাদের এয়ার কাউন্টারটা কোন দিকে সেটা জিজ্ঞাসা করে সেই দিকে ইতিমধ্যে হাঁটতেছি। তো বিমানবন্দরের ভিতরের দৃশ্য প্রথম দৃষ্টিগোচর হলো, আসলে খুবই ভালো লাগছে। প্রথম বিদেশ যাত্রা, তারপর আসলে একটু খারাপ লাগছে পরিবার পরিবারের কথা ভেবে, পরিবারের সদস্যদের কথা ভেবে, দেশের কথা ভেবে। ইতিমধ্যে মা বাইরে দাঁড়িয়েছে, মা আমাকে দেখছে, মায়ের কথা ভেবে আসলে খারাপ লাগছে। এই সময়টাতে আসলে কি বলবো ভাষায় বোঝাতে পারতেছি না, দু চোখ বেয়ে পানি পড়তেছিল। তো পিছনে আমার দেশটাকে রেখে, পিছনে আমার আত্মীয় স্বজন পরিবারটাকে রেখে আমি এয়ারপোর্টের মধ্যে ঢুকে গেছি। মনে হচ্ছে যে আমার দেশটাকে আমি পিছনে ফেলে দেশ থেকে ভিন্ন দেশের উদ্দেশ্যে পাড়ি জমাচ্ছি বা ভিন্ন কোনো দেশে এসে পড়েছি। তো আমরা আমাদের কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছি, আস্তে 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 এগিয়ে যাচ্ছি।
এগিয়ে গিয়ে কাউন্টার থেকে আমাদের বোর্ডিং পাস নিব এবং আমাদের যে মালামাল আসবাব যেগুলো আছে সেগুলো চেক ইন করে পুনরায় আমাদের মালামালগুলো লাগেজ বেল্ট হয়ে একদম এয়ারক্রাফটে চলে যাবে। তো আস্তে আস্তে হেঁটে আমাদের কাউন্টার অতিক্রম করে কাউন্টারের থেকে বোর্ডিং পাস নিয়ে লাগেজ বেল্টগুলো এন্ট্রি করে চলে এসেছি ইমিগ্রেশন কাউন্টারের কাছে। এখানে ইমিগ্রেশন কাউন্টার দেখতে পাচ্ছেন। ইমিগ্রেশন কাউন্টারে ইমিগ্রেশনের কাজ শেষ করে আমাদের বিমানের ওয়েটিং রুমে এসে অপেক্ষা করছি। তো আমাদের বিমানটি জাস্ট দুপুর একটাই ছেড়ে যাবে ঢাকা থেকে দিল্লির উদ্দেশ্যে। যথাসময় আমরা বিমানের মধ্যে উঠে পড়লাম। বিমানের মধ্যে উঠে বোর্ডিং পাস নিয়ে আমাদের আমরা আমাদের সিটটা বিমানবালা দেখিয়ে দিলেন। আমি আমার সিটে এসে বসে পড়লাম এবং আসন গ্রহণ করলাম। তো বিমানের মধ্যে প্রথম বিমান যাত্রা, প্রথম বিমানের মধ্যে ঢুকে একটু ভালো লাগতেছে, একটু এগিয়ে চলছি।
ফোন নাম্বার তো নাই আমি যে ফোন নাম্বার দিয়ে ই করবে।
ইতিমধ্যে আমাদেরকে স্ন্যাক্স দেওয়া শুরু হয়েছে। আমাদের সকালে খাবার পরিবেশন, দুপুরে খাবার পরিবেশন করতেছে। তো আসলে প্রথম বিদেশ যাত্রা, নতুন নতুন বিদেশ যাত্রা, আসলে সব কিছুই দুচোখ ভরে উপভোগ করতেছিলাম। আশপাশের সুন্দর দৃশ্য সবগুলোই আসলে ভালো লাগতেছিল এবং সবগুলাই দুচোখ ভরে উপেক্ষা করতেছিলাম, উপভোগ করতেছিলাম। তো দেখতে দেখতে বিমান আমাদের বিমান ছেড়ে যাওয়ার সময় হয়ে গেলো। বিমানটা টেক অন করলো আকাশে। আকাশ থেকে দেখতে পাচ্ছে নিচের দৃশ্যগুলো, নিচের সবগুলো আসলে খুবই ক্ষুদ্র আকৃতির লাগছিল। নিচের বিল্ডিংগুলো, নিচের গাছগাছালিগুলো মনে হচ্ছিল যে একেবারে ক্ষুদ্র আকৃতির, একেবারে পিঁপড়ার মতো। তো আমি যেটা চেয়েছিলাম উইন্ডোর কাছে সিট, তো আসলে সেটাই আমার আমি পেয়েছিলাম এবং আমার একটা স্বপ্ন পূরণ হয়েছিল। ইতিমধ্যে আমাদের বিমান ভূপৃষ্ঠ থেকে পনেরো হাজার ফিট উপর দিয়ে অতিক্রম করছে, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে দিল্লির আকাশের দিকে। তো ইতিমধ্যে আমাদের দুপুরে স্ন্যাক্স চলে আসছে, আমাদের খাবার পরিবেশন করা শুরু হয়েছে। যে খাবারটা আমাদেরকে দিয়েছিল আসলে বিফ চিকেন আর দুটা বান বান রুটি যেটাকে বলে আমাদের বাংলা ভাষাতে স্যান্ডউইচ বলে যেটাকে আর কি, সেটা দিয়েছিল।
স্যান্ডউইচ।
যদিও এই খাবার খেতে অভ্যস্ত না, খাবারগুলো আমার কাছে মোটেও ভালো লাগেনি।
খাবারগুলা তেমন টেস্টফুল ছিল না, যদিও প্রথম বিমানের খাবারের স্বাদ নিতেছিলাম, তেমন টেস্ট লাগতেছিল না। তারপরে কি আর করা, পেটে ক্ষুধাও ছিল, ক্ষুধা থাকার কারণে খেয়ে নিলাম চোখ নাক বুজে। তো ভালোই, সর্বোপরি ভালোই লাগতেছিল, ভালো লাগলো। এবং বিমানবালাদের ব্যবহার ছিল আসলে খুবই হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো, তাদের আন্তরিকতা ছিল যথেষ্ট, খুবই ভালো লাগছিল। তো ইতিমধ্যে খাবারগুলা, খাবার পরিবেশন করার পর খাবারগুলা নেড়ে চেড়ে দেখতেছিলাম অধীর আগ্রহে উদ্গ্রীব হয়ে। খাবারগুলা আসলে কোনটাতে কী আছে সেটা আসলে খুঁটিনাটি সবগুলা জানতেছিলাম, দেখতেছিলাম। তো দেখতেই থাকুন, আমাদের সাথে থাকে, আমার আমাদের সাথে থাকুন, দেখতে পাবেন ইনশাআল্লাহ, সব কিছু দেখানোর চেষ্টা করব। দুপুরে স্ন্যাক্স শেষ করতে করতে আমাদের বিমান এসে পৌঁছালো দিল্লির আকাশে। বিমান এখন ল্যান্ডিং করবে দিল্লির আকাশ থেকে দিল্লি বিমানবন্দরে। দেখতে দেখতে বিমান ল্যান্ডিং করে পড়লো রানওয়ে ছুঁয়ে দিল্লির বিমানবন্দরের দিকে আমাদের বিমান এগিয়ে চলছে। তো দিল্লির বিমানবন্দরটার পরিবেশটা খুব সুন্দর, চারিদিকে ভূপ্রাকৃতি অনেক সুন্দর এবং হৃদয় কেড়ে নেওয়ার মতো। বিমান থেকে নেমে দিল্লির বিমানবন্দর ধরে আস্তে আস্তে দিল্লি ইমিগ্রেশনের দিকে এগিয়ে চলছি। তো দেখতে পাচ্ছেন আপনারা দিল্লি বিমানবন্দরের চিত্রগুলা, চিত্রটা দেখানোর চেষ্টা করছি। আস্তে আস্তে বিমানবন্দর ধরে এগিয়ে যাচ্ছি দিল্লি ইমিগ্রেশনের দিকে। ইমিগ্রেশন পার হয়ে আমরা ওয়েটিং করব আমাদের পরবর্তী এয়ারক্রাফটের ওয়েটিং রুমে। এখানে আমাদের ট্রানজিট হচ্ছে পাঁচ ঘন্টা।
দীর্ঘ পাঁচ ঘন্টা এখানে আমাদের অবস্থান করতে হবে। পাঁচ ঘন্টা অবস্থান করার পর রাত এগারোটায় আমাদের বিমান এই দিল্লি বিমানবন্দর থেকে দাম্মামের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো দর্শক, আসলে সবটা আসলে রাতের জন্য দেখানো সম্ভব হয়নি। আসলে কিছু অংশ বিরতি দিয়ে আসলে ঘুমিয়েছিলাম, এর মাঝে কিছু অংশটা বিরতি দিয়ে আপনাদের দেখাচ্ছি। আপনাদের দেখালাম দিল্লি থেকে দাম্মামের উদ্দেশ্যে ছেড়ে আসা বিমান আমাদের কি খাবার দিয়েছিল, কোনটা দিয়েছিল। এটাও মোটামুটি খারাপ ছিল না, ভালো ছিল, সেটাই দেখানোর চেষ্টা করলাম। আস্তে আস্তে আমরা চলে আসলাম দিল্লির দিল্লি থেকে দাম্মামের আকাশে। দাম্মাম দাম্মামের আকাশ থেকে দাম্মামের বিমানবন্দর দেখা যাচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে বিমানটা ল্যান্ড করে করবে এবং ল্যান্ড ইতিমধ্যে করেছে। ল্যান্ডিং করার পর দাম লাগেজ বেল্ট থেকে আমাদের লাগেজগুলো নিয়ে বের হয়ে
হ্যাঁ, এরপরে আপনি দেখে শুনে যখন এখন দরকার পড়বে তখনই আপনি পারবেন, আর এরপর কিন্তু আপনার।
দাম্মামের রাস্তা ধরে আমরা আমাদের বাসার দিকে এগিয়ে চলছি। আর দাম্মামের শহরের চিত্রগুলো দেখছেন, আমাদের গাড়ি থেকে, আমাদের মাইক্রো থেকে দাম্মামের রাস্তার চিত্রগুলো দেখানোর চেষ্টা করতেছি।
কিন্তু আমি পয়লা পনেরো টাকা নিয়ে আমি অক্টোবরে ডাইরেক্ট গাড়ি বানাতে দেবো। যত আপনি টাকা দেবে আপনি চলে যাবেন, গাড়ি নিয়ে আসতেন। এরপর আবার মা বাপকে গালাগালি শোনো, ওর ভিতর আমি না, এই জন্য আমি বাইরে বাইরে
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। অনেক রাত হয়েছে, শরীরটাও ক্লান্ত, তার ভিডিওটাকে দীর্ঘায়িত করবো না। আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে থাকলে ফলো করবেন।
এই যে আমি
ধন্যবাদ।